ভারতের পূর্ব উপকূল বঙ্গোপসাগর, আর ঠিক এই জায়গায় নীরবে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। পশ্চিমবঙ্গের হলদিয়ায় ভারত তৈরি করছে একটি নতুন নৌঘাঁটি। প্রশ্ন হলো, এটি কি শুধু একটি সামরিক স্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বাংলাদেশ, চীন এবং পাকিস্তানকে ঘিরে বড় কোনো রাজনৈতিক হিসাব? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন হলদিয়া এত গুরুত্বপূর্ণ, এই নৌঘাঁটির আসল উদ্দেশ্য কী, আর এর প্রভাব বাংলাদেশ এবং পুরো অঞ্চলের উপর কতটা প্রভাব ফেলতে পারে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, পশ্চিমবঙ্গের হলদিয়ায় নতুন একটি নৌঘাঁটি স্থাপন করতে যাচ্ছে ভারতীয় নৌবাহিনী। হলদিয়া ডক কমপ্লেক্স ব্যবহার করে ঘাঁটিটি গড়ে তোলা হবে, যাতে অল্প পরিকাঠামো যোগ করে দ্রুত কার্যক্রম শুরু করা যায়। এটি কোনো পূর্ণাঙ্গ নৌ কমান্ড নয়, অর্থাৎ ছোট কিন্তু অত্যন্ত দ্রুতগতির যুদ্ধজাহাজ মোতায়েনের ঘাঁটি। এই ঘাঁটিতে থাকবে ফাস্ট ইন্টারসেপ্টর ক্রাফট, 300 টনের নতুন water jet fast attack craft, গতি 40 থেকে 45 নটিক্যাল মাইল। এগুলো CRA 91 গান থাকবে এবং নজরদারি এবং নিখুঁত হামলার সক্ষমতা বাড়াতে নাগাস্ত্রার মতো লাইটারিং মিউনিশন ব্যবহার করা হবে। নতুন নৌঘাঁটিতে আনুমানিক 100 জন নৌ কর্মকর্তা এবং নাবিক মোতায়েন থাকবে। ফলে এটি পূর্ণাঙ্গ নৌ কমান্ড নয়, বরং একটি বিশেষায়িত ঘাঁটি হিসেবেই পরিচালিত হবে। কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে হলদিয়ার অবস্থান হওয়ায় বঙ্গোপসাগরে সরাসরি প্রবেশের সুবিধা পাবে। সে সঙ্গে হুগলি নদী দিয়ে দীর্ঘ এবং সময় সাপেক্ষ যাত্রা এড়ানো সম্ভব হবে। বর্তমানে ভারতের পূর্ব উপকূলে বিশাখাপত্তনমে ইস্টার্ন নেভাল কমান্ড সদর দপ্তর সহ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে গুরুত্বপূর্ণ নৌঘাঁটি রয়েছে। ইন্ডিয়া টুডে লিখছে, এই নৌঘাঁটিটি তৈরি হচ্ছে এমন এক সময় যখন ভারত মহাসাগরে চীনা নৌবাহিনীর উপস্থিতি বাড়ছে, বাংলাদেশে চীনের অবকাঠামো এবং প্রতিরক্ষা বিনিয়োগ বাড়ছে, আর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক গড়ে উঠছে। এই প্রেক্ষাপটে ভারত স্পষ্টভাবে উত্তর বঙ্গোপসাগরে নজরদারি ও প্রতিরোধ সক্ষমতা বাড়াচ্ছে। কিন্তু হলদিয়া কেন গুরুত্বপূর্ণ? হলদিয়া কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে, কিন্তু এর সবচেয়ে বড় সুবিধা হলো বঙ্গোপসাগরে সরাসরি প্রবেশ করা যায়। হুগলি নদীর দীর্ঘ এবং সময় সাপেক্ষ নৌপথ এড়িয়ে দ্রুত মোতায়েন করার সুযোগ রয়েছে এখানে। অর্থাৎ প্রয়োজনে ভারতীয় নৌবাহিনী খুব দ্রুত বাংলাদেশ উপকূল, উত্তর বঙ্গোপসাগর এবং গুরুত্বপূর্ণ সমুদ্রপথে পৌঁছাতে পারবে। অর্থাৎ হলদিয়া থেকে বাংলাদেশের উপকূল হাতের মুঠোয়, সুন্দরবন এবং বঙ্গোপসাগরের উত্তর অংশ পুরোপুরি নজরদারির আওতায় থাকবে। বাংলাদেশ প্রসঙ্গ এখানে কেন গুরুত্বপূর্ণ?
ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের বক্তব্য অনুযায়ী বাংলাদেশ সীমান্তবর্তী সমুদ্র এলাকায় অবৈধ অনুপ্রবেশ, পাচার, নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। এছাড়া বাংলাদেশে চীনের বন্দর, অবকাঠামো এবং পাকিস্তানের সামরিক সহযোগিতা ভবিষ্যতে নৌসুবিধা ব্যবহারের সম্ভাবনা আছে। এ নিয়েও ভারত সতর্ক। এই নৌঘাঁটি মূলত ভারতের একটি বার্তা, উত্তর বঙ্গোপসাগরে নজর আমাদের হাতেই থাকবে। এই নৌঘাঁটি বাংলাদেশের জন্য একটি স্থায়ী সামরিক বাস্তবতা তৈরি করবে। বাংলাদেশ উপকূল, বিশেষ করে সুন্দরবন সংলগ্ন এলাকা, মোংলা, পায়রা সমুদ্রপথ পর্যন্ত এসব অঞ্চলে ভারতের নজরদারি আরও বাড়বে। অর্থাৎ বাংলাদেশ কি করছে, কার সঙ্গে রয়েছে তা ভারতের চোখের আড়ালে থাকবে না। সে সঙ্গে চীন, পাকিস্তান, বাংলাদেশ সম্পর্ক নিয়ে ভারতের চাপ বাড়বে। এর মানে হলো বড় চীনা অবকাঠামো বা বন্দর প্রকল্প ভারতের আপত্তি আরও করা হবে। বাংলাদেশ যদি চীন বা পাকিস্তানের সঙ্গে নৌ বা প্রতিরক্ষা সহযোগিতা বাড়ায়, সেটাকে নিরাপত্তা ঝুঁকি হিসেবে তুলে ধরবে ভারত। এছাড়া বঙ্গোপসাগরে বাংলাদেশের কৌশলগত স্বাধীনতা সংকুচিত হতে পারে। বাংলাদেশ এখন ধীরে ধীরে নিজস্ব নৌ সক্ষমতা বাড়াচ্ছে, ব্লু ইকোনমি নিয়ে ভাবছে, সমুদ্রভিত্তিক কৌশল তৈরি করছে। কিন্তু ভারতের নৌঘাঁটি মানে বঙ্গোপসাগরের উত্তরে ভারত কার্যত সুবিধা নেবে। যে কোনো বড় সামুদ্রিক উদ্যোগে বাংলাদেশকে ভারতের প্রতিক্রিয়া আগে হিসাব করতে হবে। অর্থাৎ বাংলাদেশকে চলতে হবে অত্যন্ত সূক্ষ্ম কূটনৈতিক দড়ির উপর। এই ঘাঁটি শুধু নৌবাহিনীর নয়, এটা ভারতের কূটনীতিরও একটি অংশ। ভবিষ্যতে বাংলাদেশ যদি ভারত বিরোধী পররাষ্ট্রনীতি নেয়, চীন বা পাকিস্তানের দিকে বেশি ঝুঁকে পড়ে বা আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে স্বাধীন অবস্থান নেয়, তখন নিরাপত্তার হুমকি দেখিয়ে নানাভাবে চাপ তৈরি করা ভারতের জন্য সহজ হবে। চীন এরই মধ্যে শ্রীলঙ্কা, পাকিস্তান, মিয়ানমার এই অঞ্চলগুলোতে নৌ উপস্থিতি বাড়িয়েছে। ভারতের চোখে এটি ভূ রাজনৈতিক কৌশলের অংশ। হলদিয়া ঘাঁটি সেই কৌশলের বিপরীতে ভারতের একটি পাল্টা চাল। বঙ্গোপসাগরকে তারা আর পার্শ্ববর্তী এলাকা হিসেবে দেখছে না, বরং এটি এখন ভারতের জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দু। হলদিয়া নৌঘাঁটি শুধু একটি সামরিক স্থাপনা নয়, এটি একটি ভূ রাজনৈতিক বার্তা, বাংলাদেশের জন্য সতর্ক সংকেত এবং পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি স্পষ্ট ঘোষণা, বঙ্গোপসাগরের শক্তির ভারসাম্য বদলাতে প্রস্তুত ভারত। আপনি কি মনে করেন, এই নৌঘাঁটি কি সত্যি নিরাপত্তার জন্য, নাকি বাংলাদেশ, চীন এবং পাকিস্তানকে ঘিরে ভারতের নতুন চাপের কৌশল? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।